যারা নামাজের টাইমে শাহাদত আঙ্গুল দিয়া ক্যারাম বোর্ডে মারবা অ্যাঙ্গেলে, এদেরকে কবর ফালায়া মারবো সিঙ্গেলে। কথা কন ঠিক না বেঠিক? হাত তুলে বলো, ঠিক কি না বলো? এদের চেহারা কালো হবে। যারা স্বইচ্ছায় নামাজ ছেড়ে দিবে, এদের চেহারা কালো হবে। যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, তাদের চেহারা কালো হবে। যারা নবীর সঙ্গে বেয়াদবি করবে, তাদের চেহারা কালো হবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তাদের চেহারা কালো হবে। যারা মা বাবার বুকে লাথি মারবে, তাদের চেহারা কালো হবে। যারা সুদ খাবে, তাদের চেহারা কালো হবে। যারা ঘুষ খাবে, তাদের চেহারা কালো হবে। যারা দুর্নীতি করবে, তাদের চেহারা কালো হবে। যারা হক মাইরা খাবে, তাদের চেহারা কালো হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে তাদের অভিভাবক হলো আমার আল্লাহ। আর আল্লাহ যাদের অভিভাবক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওয়াল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে, যারা কুফরি করেছে তাদের অভিভাবক হলো তাগুত। ওই তাগুত অপশক্তি তোমাকে আমাকে কুফরি করার কারণে যদি কেউ কুফরি করে, তাদেরকে আলোর দিকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। এই অন্ধকারটার ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা শয়তানের পথ অবলম্বন করবে, যারা তাগুতকে অভিভাবক বানাবে, তাদের জন্য তারা জাহান্নামের অধিবাসী হবে, তারা আগুনের অধিবাসী হবে, জাহান্নামের অধিবাসী হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের মধ্যে তারা চিরদিন বসবাস করবে। এই জন্য আমরা কি ইমানদার না বেঈমান? আর বড় করে বলেন, ইমানদার না বেঈমান? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যারা ঈমান এনেছেন, যারা নেক আমল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুইটা কোয়ালিটি যার হৃদয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যারা ঈমানদার, যারা নেক আমল করেছে, এছাড়া যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। সিদ্ধান্ত কার? আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার এবং নেক আমলকারী ছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা ইমানদার আমি আল্লাহ তাদের অভিভাবক। যদি তাগুতকে অভিভাবক বানান, এই জন্য আপনারা শুনুন, যদি আপনারা আল্লাহ ছাড়া কাউকে বন্ধু বানান, এ যুবক, আল্লাহকে যদি ভালো না বাসেন, নবীকে যদি ভালো না বাসেন, যদি ঈমান না থাকে, তাইলে আপনার জীবন ইহকালও বরবাদ, পরকালও বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের আগুন ধরাবে মানুষ দিয়া, জাহান্নামের আগুন ধরাবে পাথর দিয়া। এই জাহান্নাম বড় কঠিন আগুন, এই জাহান্নাম বড় কঠিন। ওই জাহান্নামের এই যে উত্তরদ্বার, উত্তরদ্বার মাপ চুলার মধ্যে আগুন ধরাই লাকড়ি দিয়া। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জাহান্নামের আগুন ধরাবো মানুষ দিয়া। এই জাহান্নামের আগুন আমি বানাইছি উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহু আকবার। হায়রে ও লাকসামের বন্ধু, ও আমার চাঁদপুরের বাবা, কচুয়ার বাবা, নোয়াখালীর বাবা, লক্ষ্মীপুরের বাবা, কুমিল্লার বাবা, যত জায়গার মানুষ মেহমান হয়ে উত্তর দেয় এসেছেন, আপনারা জবান খুলে বলুন, আমরা আমার নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসতে চাই কি চাই না? কেন ভালোবাসবো? কারণ কবরে আমার নবী ছাড়া কোনো আপন নাই, হাসরের ময়দানে আমার নবী ছাড়া কোনো আপন নাই।
দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
আল্লাহ। আমার মনে বড় কষ্ট লাগে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। কিয়ামতের ময়দানে কেউ কাহার কোনো কাজে লাগবে না, কাহারো কাছ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না, কাহারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এবং কাউকে কাহারো পক্ষ থেকে কোনো সাহায্য করা হবে না। আপনারা জবান খুলে বলুন, কিয়ামতের ময়দানে সাহায্য করার মালিক কে?
ওই ময়দানে আমার নবী কথা বলার ক্ষমতা আছে না নাই? বাংলাদেশের কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান, তারা ওয়াজের ময়দানে উঠে উঠে বলে, হাসরের ময়দানে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান লিয়া নাকি ঠেলাঠেলি। নবী নাকি বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়? নাউজুবিল্লাহ জোরে কোন। আমি জানতাম সাই নবীদের কোনো গুনাহ আছে? আরে আদম নবীর কোনো গুনাহ আছে? ইব্রাহিম নবীর কোনো গুনাহ আছে? জাকারিয়া নবীর কোনো গুনাহ আছে? আমার নবীর কোনো গুনাহ আছে? जिसका कोई शान नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद है ना किनारा है। তুমি তো বড় বদনসিব বান্দা, তোমাকে আল্লাহ নবীর উম্মত বানাইছে, যেই নবীর মতো দ্বিতীয় কোনো নবী নাই, যেই নবীর সীমানার, নবীর মহব্বতের সীমানার কোনো তুলনা নাই। কথা বলেন ঠিক কিনা?
এত মহব্বতের মায়ার নবীর উম্মত হইয়া তুমি মাইক স্পিকার ধরে ধরে হাজার মানুষকে বুঝাইতাছো আমার নবী সুপারিশ করতে পারবে না, রোজ হাশর মে ক্যা জবাব হয় মুস্তফা কি সামনে, নবীর সামনে তুমি কেমনে মুখটা দেখাইবা? এইগুলা বলে বলে যখন জাতিকে বিভ্রান্ত করতেছো, তখন আমরা বাধ্য হইয়া তোমাকে জাতির সামনে তোমার স্বরূপ উন্মোচন করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? তোমার নজরে শুধুমাত্র পড়ে ইয়াউমা ওয়াত্তাকু ইয়াউমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, তোমার নজরে পড়তেছে কিয়ামতের দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না, অথচ আমার আল্লাহ নিজেই কিয়ামতের ময়দানে বলবে, ইয়া রাসূলুল্লাহ, মাথা মুবারকটা তুলুন, আপনি আমার কাছে সুপারিশ করুন, আমি আল্লাহ সুপারিশ গ্রহণ করব। তুমি কোন জায়গার কথা কোথায় নিয়ে এনে লাগায় দাও? তোমার নজরের ভিতরে শুধু পড়ে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অথচ তোমার মুখের ভিতরে চোখের সামনে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। এই আয়াতটা তুমি পড়তে পড়ে আর মানুষকে বুঝাইতে পারলা না, তোমার চোখের মধ্যে পড়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ। এই জন্য শুধু এই আয়াতটা বলা পইরা পইরা পাবলিককে ধোঁকা দিয়া বোকা বানাইতাছো, অথচ কোরআনের মধ্যে আল্লাহ বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এই আয়াতটা তুমি পাবলিকরে পড়া পইরা বুঝাইতে পারলা না, তোমার মুখের মধ্যে শুধুমাত্র ওই আয়াত শুধু ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কিয়ামতের ময়দানে কেউ কাহার কোনো উপকারে আসবে না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু নবীকে আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, ওই মাকামে মাহমুদ দান করে দিবেন। আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন হ্যাঁ বন্ধু, আমি আপনাকে দিব দিব দিব, দিদি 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 এমন দেওয়া দিব,
আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবে।
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওয়াজ বুঝতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, সব মানুষ ক্ষতিগ্রস্ত, যারা ইমানদার আর যারা নেক আমল করে তারা ছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আল্লাহ যদি বলে ক্ষতিগ্রস্ত, কোন মৌলবী কি লাভবান হওয়ার সুযোগ আছে? আরো লাভবান হওয়ার সুযোগ আছে?
এই জন্য আল্লাহ বলছেন, ওয়াবাইশ
কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? আমি কিন্তু ভিন্ন স্টাইলে ওয়াজ করতেছি। এটা হইলো মানে হইলো সময় কম দিকে একটু লামসাম দিয়ে দিতেছি। আবার সকালে কয়েন না যে আমি গান টান গাইয়া গেছি।
কপালে তো এটা ঢুকতো না, নসিবও তো নাই।
শুধুমাত্র ওই যে ঘরের কোনাত বয় হবে একটা সবুজ কাপড় পিছন দা লাগাইয়া ভিডিও একটা বানাও, পিছন দিয়ে খানায় কাবার সিনারি লাগাইয়া এডিটিং কইরা সাইরা তো মনে যে মসজিদে কুবার থেকে বয়া কথা কইতাছে বড় হুজুর। এগুলো বন্ধ করেন। আমার নবীর ব্যাপারে যদি আপনার চুল পরিমাণ সন্দেহ থাকে,
নবীর শাফাআত নিয়ে যদি আপনার চুল পরিমাণ দ্বিমত থাকে, নবী কবরে যে হাত সশরীরে উপস্থিত থাকবেন এই ব্যাপার নিয়ে যদি চুল পরিমাণ দ্বিমত থাকে, আমার নবীজি হাজের নাজের, আমার নবী ইমানদারের জানার চাই তার নিকটে, আমার নবী আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে ইলমে গায়েবের খবর দেন ওয়ালা, সেই নবী পাকের জাত এবং সিফত, শান এবং আজমত, নবী পাকের মর্যাদা নিয়ে যদি চুল পরিমাণ আপনার দ্বিমত থাকে, কাগজে লিখে রাখেন, কথা হবে হাসরের মাঠে, আল্লাহর হাবিবের শাফাআত আপনারা পাবেন না। রাগ করবেন না। আজকে আপনারা জেনে শুনে সত্যকে গোপন করছেন। একজন আমার বলতেছে, হুজুর এখানে কিন্তু আমাদের লোক কম।
উঠার সময় বলতেছে, হুজুর এখানে কিন্তু আমার লোক কম। আমি বলছি আমি তোমার কথা বুঝি নাই, কি বলতেছ? কয় এখানে একটু অন্য সমস্যা আছে। আমি সমস্যাটা কি তা? তাহিরি গেলে সমস্যা লাগে না, সমস্যার সমাধান হয়।
তাহিরি প্যাচ লাগায় না, প্যাচ ভাঙ্গা দেয়। তাহিরি আবারও বলতেছে, শুনো, ওইলে আমাকে উত্তরদার কোন মুহতামিম থাকলে আমারে বুঝায় আপনার দলে নেন, নাইলে আপনি বুঝে আমার দলে আসেন।
এর চাইতে সুন্দর কথা কেউ বলবে না। ওইলে আমারে বুঝাইয়া নেন, না হয় আপনি বুঝে আসেন। বা একটু এদিকে একটু কষ্ট করে বাবা, একটু আমার একটু বয়স সমস্যা তো, বয়সের কারণে একটু হাতটা লড়ে চড়ে বেশি, একটু আবার এমনি পরে সমস্যা। আমরা চেয়ারম্যান ভাবো খুব এমন চেয়ারম্যান আমরা বারবার দরকার, কথা কন ঠিক না?
এই পানি লাগবে না, যাও যাও, ফ্রেমের পানি বড় পানি যাও।
কষ্ট হইতেছে আপনারা? ওইলে আমারে বুঝাইয়া নিন, নাইলে সোনার সান আপনি বুঝা আসেন। যদি দুইজনের সাথে কথাবার্তা মিল্লা যায়, মসজিদে বসে সমাধান কইরা সবগুলা বাপের সম্পত্তি যেটি আছে এইগুলা বেচা, ইটে দিয়া অস্ত্র টস্ত্র কিনা ডাইরেক্ট ফিলিস্তিন। কথা কন ঠিক না বেঠিক? যাইতে চান কি চান না? এ আপনার এই সমস্ত জাইন্না সত্য গোপন করার কারণে অসংখ্য দলিল মজুদ থাকার পরেও আপনারা দলিলের দিকে মনোযোগী না হইয়া দালালিতে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আজকে সত্য ধামাচাপা পড়তেছে। ইহুদিরা বাদাম্মার ঘরের বাদাম্মারা, ইসরায়েলের গোষ্ঠীরা আইসা ফিলিস্তিনে ঘরের ভিতরে ঢুকছে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
কথা কোন ঠিক কিনা বলেন? আজকে ইরানে যখন কয়েকদিন আগে বৃষ্টির মতন বোমা মারছিল, আমরা দেখে খুব শান্তি পাইছি, কিন্তু খবর নিয়ে দেখলাম আবার ইরানের বিরুদ্ধে কিছু লোক লেগে গেছে গা। আমার নিজের ক্ষমতাধর মুসলিম কিছু রাষ্ট্র আবার গোপনে ইসরায়েলের সঙ্গে আতাত করছে। যদি সবটি মুসলমান মিল্লা যদি লেগে যাইত গা,
বাইরে লাকসামের বেড়ায় থুন আল্লাহ রাস্তা বাবা ঠেলা ঠেলে আর কইরেন।
গত পরশুদিন মাহফিল করতে গেলাম কিশোরগঞ্জ, করিমগঞ্জ। আমি কিয়াম করতেছি, আমার সামনে মাদ্রাসা পোলাপান্ডি বয়ে রয়েছে, সবাই দাঁড়াইছে, এরা বয়ে রয়েছে। যেখানে তোমরা বসলা কেন? আমরা পাও বেদনা করে। পা ব্যথা করে? তাহেরী হুজুর যেখানে কিয়াম করে তার সামনে তোমরা বইয়া থাকবা, এটা তো বাবা হতে পারে না। তাহিরি যে দেহটা যেমন তেমন হোক, কলজাটা তো খারাপ না। এই কথা বলার পরে উঠটা দুইটা জায়গা। তাহলে এখানে আর একটা সিটিং করছে, হে কইছে আমার ভাবা বেদনা বয়ে রইছি, ওহন দেখে দুইটা একটা জায়গা।
বাইরে সালামটা নবীরে দিছিলাম। ভাই, নবী যদি বেজার হয়ে যায় আল্লাহ কয় আমি ছাড়তাম না, আর আল্লাহ যদি গ্রেফতার করে নবী ছুড়াই নিয়ে যাব।
কারণ আল্লাহ পাক বান্দারে বড় মায়া করে বানাইছে, উসিলা দিয়ে বান্দারে পার করে দিব। কথা কোন ঠিক না বেঠে? বন্ধু যখন আল্লাহ যখন হাকিম হবেন, বন্ধু উকিল হবেন। জোরে সুবহানাল্লাহ। এর বিপরীতে আর অন্য কোনো উকিল টুকিল নাই। হ্যাঁ, বাদী বিবাদী নাই, ডাইরেক্ট উকিল, সরাসরি কবুল। জোরে বলুন না সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ, সেই দিন কাহারো চেহারা নূরের মতো চমকাবে। আরে বড় করে বলুন না সুবহানাল্লাহ বলেন। কিসের মতো চমকাবে? ও চেহারা কালো দিকটা, হ্যাঁ, যদি আল্লাহ কবুল করে ফেলায় চেহারা নূরে চমকাবে।
এ ছেলেরা স্কুলে পড়ো, এই জন্য মন খারাপ। আমরা পাগড়ি পড়ছি দিকে মনে করছি আমরা আপনার বড় হুজুর হয়ে গেছি গা।
আরে না না না, তুমি সিএনজি চালাইতে পারো, অটো চালাইতে পারো, কোদাল দিয়ে মাটি কাটতে পারো, মুদিমালের দোকানে চাকরি করতে পারো, তোমার অন্তরে যদি হুব্বে রাসূল থাকে তোমার চেহারা হাসরের ময়দানে নূরে চমকাবে। কথা বলেন ঠিক কিনা? তুমি মনে করতেছো আমি স্কুলে পড়ি দেখে ওলি আল্লাহ হতে পারবো না? আমি তাহিরি দায়িত্বহীন কণ্ঠে বলে দিয়ে যাই, স্কুলে পড়ে ওলি আল্লাহ হতে পারবে, কলেজে পড়ে ওলি আল্লাহ হতে পারবে,
যদি তার অন্তরে নবীর মহব্বত থাকে।
আমার ভাইয়েরা,
এই জন্য আল্লাহ বলছেন ওয়া তাসওয়াদ্দু wujuh,
হাসরের ময়দানে
কাহারও চেহারা কালো হয়ে যাবে। এই তো প্রশ্ন দুইটা দাঁড়ায় গেল। ওই দিনটা এমন দিন, ফাকাই ফাইজা জামানাহুম ইয়াউমি লিয়াউমিন লা রাইবা ফি, ওই দিনটা কেমন হবে যখন আল্লাহ তোমাদেরকে একত্রিত করবে, যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ
কোনো সন্দেহ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ চাইতে এমন সত্যবাদী আর কে হতে পারে?
সেই কঠিন মুসিবতে কাহারও চেহারা কালো হবে, আবার কাহারও চেহারা নূরে চমকাবে। এখন প্রশ্ন আসতেই তো পারে, কার চেহারা আলো হবে বলে দেন। এক নম্বর, যারা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে, যারা আল্লাহর ইবাদত করে, শুধু ঠিকটা বলে আর কিছু লাগতো না, যারা আল্লাহর ইবাদত করে, নবীকে মহব্বত করে, আউলিয়া কেরামের সোহবতে যায়, মা বাবার খেদমত করে, এরপরে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে, কাহারও হক মেরে খায় না, এদের চেহারা নূরে চমকাবে। এখন প্রশ্ন করবেন, হুজুর কার চেহারা কালো হবে? দলিলে যদি পেয়েছি আমি বলতে অসুবিধা কি? এখন হয়তো ওই রোগের রুগী যারা, তাদের একটু খারাপ লাগতে পারে। এক নম্বর, যারা নবীর সঙ্গে বেয়াদবি করে। আওয়াজটা আসতে হয়েছে, মাঝে মাঝে কিছু ডাব্লিউ আছে, এই ডাব্লিউ গুলোর কান বরাবর গিয়ে চুরে বলুন। আমি কি নাম বলেছি? তাহলে তো ওনার জ্বলার কথা না। আরবিতে, আরে সরি, ইংলিশে অক্ষর কয়টা? 26টা। ভাওয়েল কয়টা? 5টা। আর বাকিগুলো কনসোনেন্ট, A E I O, এই তো। আচ্ছা ঠিক আছে, এ এন ডির ব্যবহার তো আমরা জানি। আচ্ছা আসুন একটা কথা শুনেন, একটা কথা শুনেন, এটা বলি যে আমি ডাব্লিউ বলেছি, ইংলিশে ডাব্লিউ বলার কি অধিকার আমার নাই? যদি কাহর গায়ে লাগায় যে ডাব্লিউ দেশে কি বুঝাইছে, আপনারা সমস্যা ওইদিকে আমি একটা বের করেছি ডাব্লিউ, কি বের করেছি? তোর বাইরের মধ্যে কি W X Y Z W. এখন ডাব্লিউ বলার পরে যদি কাহারো গায়ে আঘাত লাগে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। তাহলে আমি বুঝতেছি। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, তোমার কেন জ্বলে রে বন্ধু।
কি কষ্ট, আপনি কষ্ট হচ্ছে বাবা যান? আমি যে একটু আগে চিল্লাইছি না, না খাইয়া, এই তো আমি একটা পেরেশানিতে পড়ে গেছি, এই জন্য একটু জিরাইতেছি আর কি। নাইলে আমি এক খেলা ওয়াজ করলাম বলে যে না খাই উঠছি তো, এই জন্য একটু কষ্ট লাগতেছে আর কি, এই জন্য একটু বিরতি দিয়েছি আর কি। টিফিন আর কি, টিফিন চা আছে? শুনেন, আমি চা খাইলে আপনারা হাসেন, আমি কফি খাইলেও আপনারা হাসেন, কিন্তু আমার কিছু করে না, আমাকে তো বাঁচতে হবে।
সত্যি করে বলেন, এই যে 20 মিনিট কথা বলছি, কোনো ফাঁকি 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 ঝুঁকি করছি?
কোন সময়ের অপচয় করছি? খুতবার মধ্যে 40 মিনিট গীবত কইছি? একটা কথা কইছি, কাহারও চেহারা নূর হবে, কাহারও চেহারা কালো হবে। আমার কথা এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? আরো জোরে। এক। এখন কার চেহারা কালো হবে? যারা নবীর সঙ্গে বেয়াদবি করে, যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করে, যারা নামাজের টাইমে ক্যারাম বোর্ড খেলে।
আছে না বাবা, আছে না এরকম?
যে আঙ্গুল দিয়ে সে পড়বে আশহাদু আল্লাহ ইলাহা, আর ওই টাইমে সে দোকানে বৈশা জুয়ারি জুয়ারি ক্যারাম বোর্ড না, টেয়া দিয়া গেলে বাগনা গেলে না, প্রতি বুড়ে বুড়ে টাকা ধরে,
জুয়ারি ধরে। আইপিএল খেলে ইন্ডিয়া, জুয়ারি চলে বাংলাদেশে।
আচ্ছা, মুস্তাফিজরা আনলো কি লেগে আমি এই জিনিসটা বুঝলাম না। বাঙালির
নির্বাচকরা আরো একটু সতর্ক হওয়া উচিত। সে একটা ছেলে আইপিএলে ভালো করছে, এটা তো বাংলাদেশে সুনাম হইতাছে, সারা বিশ্বের সেলিব্রিটিরা
এখানে আসছে, এর মধ্যে একটা ছেলে আসছে, এটার সুযোগ দেওয়ার দরকার ছিল না?
জিম্বাবুয়ের মধ্যে দেশের সাথে খেলবার লাগে তার আনার দরকার আছে? এরা সারা ওই আজকে করে সাইজ করে নিয়েছে কালকে। হ্যাঁ, তো দরকার ছিল এই প্লেয়ারটা আনার।
তারপরে চেন্নাই যথেষ্ট সম্মান দিছে। এটা আমাদের একটা দেশটা প্রেজেন্টেশন হয়তো, আর আমি দেশকে ভালোবাসি, এই জন্য দেশের বিভিন্ন সাইট নিয়ে আমি কথা বলি। কথা বলেন ঠিক না বেঠিক? যাক, আমার কথা কেউ রাজনীতি গন্ধ বুঝবেন না, এটা আমি পছন্দ করি না। আমার যেটা কোন আছে আমি কয়া দিয়া যাই বাজান, যারা এই আঙ্গুল দিয়া সে ক্যারাম বোর্ড খেলে, যেই সময় মুসল্লিরা আত্রা ফালান নাই না বলেন,
জোয়ান চেয়ারম্যান পাইছি, এর লাগে কথা কইতেছি। যেই টাইমে এমনি দেন না,
এইভাবে দিব নামাজের ভিতরে আশহাদু আল্লাহ কইব, আর ওই টাইমে দোকানের ভিতরে ঢুকে অ্যাঙ্গেলে মার।